দ্রোহ, প্রেম, মানবতা এবং বিদ্রোহের কবি কাজী নজরুল ইসলাম। প্রিয় দর্শক, আমি সাধারণ বিশ্বাস, Sonar Bangla News-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। দর্শক, আপনারা জানেন আজ 25শে মে কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকী উপলক্ষে এই কবিপত্নী প্রমীলা দেবীর জন্মভিটা মানিকগঞ্জের শিবালয়ের তেওতায় আজকে দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই আয়োজনের অংশ হিসাবে সকালে কবি এবং কবিপত্নীর প্রতিকৃতিতে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন এবং বিভিন্ন নজরুল প্রমীলা সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে এবং দ্বিতীয় পর্বে রয়েছে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। দর্শক, আজকে আপনাদেরকে এই জাতীয় কবির জন্ম জয়ন্তী উপলক্ষে আজকে দিনব্যাপী তেওতায় যে অনুষ্ঠান রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
আপনারা এসেছি মানে অনুষ্ঠান এবং তাদের সকল
মহোদয়কে বলছি, যেহেতু আমার দ্বিতীয়বার আর বলবো না, আমি এবারে শেষ করে দেবো, একটু বলতে হবে সাথে।
নজরুল প্রমীলা বিষয়ক সংঘ উপজেলা আর জয়ত নজরুল জয়ত নজরুল করে আমরা আস্তে আস্তে আপনারা যারা ফুল দেবেন আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। তিনি উপস্থিত, তিনিও এখানে সকলেই প্যান্ডেলের পুষ্পার্ঘ্য অর্পণ করছেন।
স্যার,
যারা স্কুলের ছাত্রছাত্রী কোনো রসনারা বাচ্চু নজরুল প্রমীলা পরিমিলার বাড়ি, এটা যে প্রমীলার গ্রাম তো হয়েছে। তাও তার ইতিহাসবেত্তা মোহাম্মদ আসাদ।
হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি বলে ডুবেছে মানুষ সন্তান মোর মার। কত সুন্দর কথা না? নজরুল মনে প্রাণে বিশ্বাস করতেন যে মানুষ তার নিজের ধর্ম পালন করবে, এখানে কোনো জোর করা যাবে না, ঠিক আছে? কারণ মানব সন্তান সে এবং সৃষ্টি সেরা জীব। ধর্মীয় ভেদাভেদের ঊর্ধ্বে যে নজরুল সবসময় মানুষের পক্ষ নিয়েছেন এবং তিনি সবসময় একই কথা বলেছেন, একটা সূত্রের কথা বলেছেন। তিনি বলতেন, ধর্ম কিন্তু মানুষকে আনেনি, মানুষ ধর্মকে এনেছেন।
দুঃখের বিষয়, তাঁরই অবস্থান হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ই উপলব্ধি করেনি। মুসলমান তাকে বলেছে কাফের, হিন্দু তাকে নিজের করে গ্রহণ করতে পারেনি। নজরুল নিজের ধর্মবোধ যে ইসলাম, তিনি যে মুসলমান, তা তিনি সরবে স্বীকার করেছেন।
আসলে তার পৈতৃক বাড়ি এখানে, যেটা আমাদের উপস্থাপক বলেছেন যে প্রমাণিত হয়েছে এই যে পাশে বাড়ি, এই বাড়িটাই প্রমীলাদের বাড়ি।
এই পদ্মা যমুনা ধলেশ্বরী কালীখালী ইছামতির তীরে বারবার এসেছে এখানে আমাদের শ্যাম দাস, এসেছে আমাদের কবি নজরুল। এমনি।
মানুষ ওখানে আসলে ঠাঁই খায়। এই মঞ্চটাকেও যদি একটু বৃদ্ধি করা যায়, তা আপাতত একটু আগান, একটু একটু করে আগান, তারপর হয় বড় কিছু বাস্তবায়ন হবে, বড় কিছু হবে বলে আমরা আশাবাদী।
কিন্তু অসাম্প্রদায়িক চেতনা নজরুল তার জীবনে প্রতিষ্ঠিত করে গেছেন।
আমরা আমাদের এই ঢালাওভাবে সব দাবিগুলো না করে আমি আপনাদের নিয়ে বসবো, আমরা এই দাবিগুলোকে সর্টিং করব, কোন দাবিটা কার কাছে করা যায়, কোনটা কোথায় নিষ্পত্তি দেবো, সেটা সর্টিং করে আমরা একটা টাইম বাউন্ড কর্ম পরিকল্পনা করব।
মহোদয় এবং তিনি এবং সদস্য ভাই সহ আরো অনেকে এখানে আছেন। তোমরা বাড়ি।
এসো হে সজল শ্যাম ঘন দেয়া, এসো হে সজল।